ওই দেখ কি পেয়েছি রে ভাই, দাদুর একটা পুরানো বাক্সে এই মানচিত্রটা ছিল রে ভাই।
মানচিত্র? এটা কি গুপ্তধনের মানচিত্র নাকি রে ভাই?
তাই তো মনে হচ্ছে রে, এটা গুপ্তধনেরই মানচিত্র। চল দুজন মিলে খুঁজতে বেরোই।
হ্যাঁ ভাই চল তো, চল তাহলে দুজনে বেরিয়ে পড়ি। ওরে পটল রে ভাই।
আরে আরে এই ভারু, তুই দাঁড়িয়ে পড়লি কেন?
মানে বলছিলাম আর কত দূর রে ভাই পটল? আমার তো পার চলছে না রে ভাই।
ওরে ভারু রে, ওরে আমার কলিজার টুকরো ভারু রে, তুই একটু অপেক্ষা কর ভাই, আমি ম্যাপটা দেখে নি। মনে হচ্ছে হ্যাঁ আমি রাস্তা ভুলে গেছি রে ভাই। দাঁড়া একটু ম্যাপটা দেখে নি। হ্যাঁ ডান দিকে, বাঁ দিকে, হ্যাঁ।
আরে আরে এ পটল, তুই কি পেলি? বল না ভাই, আর কত হাঁটবো ভাই পটল?
হ্যাঁ রে ভাই ভারু, পেয়েছি পেয়েছি, দাঁড়া অত তাড়াহুড়ো করিস না ভাই, গুপ্তধনের ব্যাপার। চ একটুখানি গেলেই ওই যে দূরে রাস্তার কর্নারটা আছে, ওই কর্নারটার ডান দিকেই একটা বড় বট গাছ আছে, আর ওই বট গাছেই মনে হচ্ছে গুপ্তধনের সন্ধানটা আমরা পেয়ে গেলাম বুঝি।
হ্যাঁ রে ভাই চ, আর পা চলছে না রে ভাই, তাড়াতাড়ি তুই চ রে ভাই, ওই গুপ্তধন দেখার জন্য আমার বুকটা একটু গুদুম গুদুম করছে রে ভাই। চ তাড়াতাড়ি পটল, চ রে ভাই তাড়াতাড়ি চ।
ইয়েস ভারু ইয়েস, মনে জোর রাখ, মনে জোর হারাবি না। ইয়েস ভারু, তোর দ্বারাই হবে আজকে এই গুপ্তধন আমাদের হাতের মুঠোয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চ ভাই দুজনে বেরিয়ে পড়ি, কোথায় যেতে হবে বল?
ইয়েস ভারু চ, ওই যে বট গাছটা দেখতে পাচ্ছি, ওর গোড়াতেই চ।
হ্যাঁ পটল, কে এটা?
আমি হুলো হুলো হুলো।
পটল, কামড়ে নেবে না তোরে ভাই?
হ্যাঁ হ্যাঁ হুলো, তুমি কি চাও? আমি জানি তোমরা গুপ্তধন খুঁজতে এসছো, কিন্তু তোমরা তো গুপ্তধন পাবে না।
আরে পটল, কি বলে রে ভাই, গুপ্তধন পাবো না কেন ভাই?
বলছি হুলো, তাহলে গুপ্তধন আমরা কিভাবে পাবো? আগে আমার একটা ধাঁধার উত্তর দিতে হবে, তারপরে পাবে, তারপরে পাবে।
পটল কি দিয়ে উত্তর চাইছে ভাই, দিয়ে দে না ভাই তুই, আমি ভাই পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ বলো তুমি কি উত্তর চাও? আগে বলো যে কি এমন জিনিস আছে যেটা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। কি রে তুই জানিস নাকি ভাই কি উত্তর এটা?
কি বলবো বল, আমার লজ্জা পাচ্ছে তো।
ওরে আমার প্রাণের সোনা ভারু রে বন্ধু রে ভারু আমার, ওরে তুই এত লজ্জা ঘৃণা ছেড়ে তুই উত্তরটা দে রে ভাই, নাহলে আমাদের কিন্তু ওই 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 গুপ্তধন কিন্তু হাতছাড়া হয়ে যাবে ভাই।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি বলি ফেলি। আমার মনে হয় উত্তরটা হবে ওই ওই মানে আমি কিন্তু এবার রেগে যাচ্ছি বলে দিচ্ছি, বল কি হবে?
এটা তুই জানিস না যে ওটা হবে পাঁচ রে ভাই, পাঁচ। ওটা তোকে দেখা যায় না ভাই, কিন্তু কি বিটকেল গন্ধ রে ভাই, কি বলবো, ওটা অনুভব করা যায়।
ভাই তুই কি উত্তর দিলি ভাই? এটা বাজে উত্তর, এটা হবে না মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া জিজ্ঞেস করে দেখি। আচ্ছা হলো, উত্তরটা কি সঠিক? উত্তরটা সঠিক নয়, সঠিক উত্তর দাও বলে দিচ্ছি, নাহলে কিন্তু গুপ্তধনের সন্ধান তোমাদের বলবো না, বলবো না। উত্তরটা হবে বাতাস, বাতাস। কি হলো, ঠিক বললাম তো? হলো? হ্যাঁ, ঠিক বলেছো তোমরা। এবারে তোমাদের গুপ্তধনের আমি সন্ধান বলে দিচ্ছি। বাবা খুব ভালো, খুব ভালো, বলে দাও, বলে দাও, তাড়াতাড়ি বলে দাও। খ্যাক খ্যাক হুপ হুপ, যাও একটু আগে এগিয়ে যাও, একটা বড় কুয়ো পাবে। ওই কুয়োর পাশে একটা পাথর আছে, আর ওই পাথরের নিচে রয়েছে তোমাদের গুপ্তধনের সন্ধান। খ্যাক খ্যাক হুপ হুপ। ওরে ভারু রে, চ, পাশের কুয়োর পাশেই আমাদের ভাগ্যের দরজা অপেক্ষা করছে রে ভারু। ওরে ভারু রে ভারু।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চ। ও দেখার জন্য আমার কি বলবো, একদম কি আনন্দ না হচ্ছে ভাই, কি আনন্দ না হচ্ছে।
হ্যাঁ চ, এগিয়ে যাই।
আরে পটল, ওই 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 তোর ভাই পাথরটা দেখা যাচ্ছে, সরানো ভাই তাড়াতাড়ি, খাজানা আমার হাতের মুঠোই।
আরে দেখছি ভাই দেখছি, দাঁড়া, অত তাড়া কিসের? এই খাজানা যখন হাতের মুঠোয় এসে গেছে, এবারে আমাদের বড় লোকের হাওয়াটাকে কেউ আটকাতে পারবে না ভাই।
হ্যাঁ পটল, তুই ঠিকই বলেছিস, আমরা বড় হবি এবারে, কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ চল দেখি ওর নিচে কি আছে। ইয়া হ্যাঁ, ওরে বাবা রে, শালাই পাথর সরবে না মনে হচ্ছে। চ দুজন মিলে ধরি ভাই, সরা তাড়াতাড়ি।
হ্যাঁ চল চল, সরাই দুজনে। আরে আরে বাক্সের ভেতরে একটা তিথি আছে রে ভাই, মনে হচ্ছে এতে কিছু লেখা আছে।
হ্যাঁ ওতে কি লেখা আছে ভাই, একটু পড়ে শোনা না।
হ্যাঁ এতে লেখা আছে, আসল গুপ্তধন হলো বন্ধুত্বের ভালোবাসা আর সুন্দর মুহূর্ত। ভাই পটল, তেজ পর্যন্ত শুধু এই পেলাম, এই দুটো মাত্র কয়েন।
হ্যাঁ রে ভাই ভালো, ওতে ঠিকই লেখা আছে। আসল গুপ্তধন তো আমাদের বন্ধুত্ব আর আমাদের ভালোবাসা রে।
হি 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 হি। চল ভাই পটল, আর হি হি না করে বাড়ির দিকে চ, এই সন্ধে হয়ে গেল বুঝি।
হ্যাঁ ভাই ভালো, তুই ঠিকই বলেছিস, সন্ধে হয়ে গেল। চ এবার বাড়ির দিকে যাই। এই দুটো কয়েনের মধ্যে তোর একটা আর আমার একটা।
আরে আরে এ পটল শুনছিস?
আরে কি হয়েছে ভারু, তুই সব কথা বকে চলেছিস। চ না ভাই, ঘরের দিকেই চ না। দেখতে পাচ্ছিস মাত্র দুটো কয়েন পেয়েছি, ভেবেছিলাম এক ভর্তি এক ভর্তি সোনা হবে, কত বড়লোক হয়ে যাবো।
আরে ওরে পটল, তার মানে আর কি দাঁড়ালো? ওতে কি লেখা ছিল?
ওতে ভাই এটাই লেখা ছিল যে আমাদের বন্ধুত্বটাই হলো আসল গুপ্তধন, বুঝতে পেরেছিস? অতএব মন খারাপ করার কোনো কারণ নেই।
ঠিক আছে, ঠিক আছে, করবো না, কিন্তু একটা কথা দিলে ভাই পটল।
কি কথা ছিল বলে ফেল, সন্ধ্যা হয়ে গেল, আবার ঘরে যেতে হবে, তাড়াতাড়ি বল।
সারাদিন দা অনেক হাতাতালা করলুম, আমার খুব খিদে পেয়ে গেছে। চল না ভাই, তোর বাড়ি থেকে আজকে একটু ভালো করে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করি।
ও এই কথা, তাও তাহলে খেয়ে নিয়ে ভালো করে চল বাড়িতে, তো আমাদের বাড়িতেই চ।
চ ভাই পটল।
হ্যালো বন্ধুরা, তাহলে তোমরা কি শিখলে? আমাদের জীবনের আসল গুপ্তধন হলো কোনো টাকা কড়ি পয়সা নয়, শুধুমাত্র সুন্দর বন্ধুত্ব আর বন্ধুত্বের ভালোবাসা।
তাই বন্ধুরা, সবাই সবার বন্ধুকে খুব ভালোবাসো, অনেক ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো সুন্দর লাগলে, ভালো লাগলে, তোমাদের আনন্দ লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর একটা সুন্দর দেখে কমেন্ট করো। তাহলে আমরা আসি বন্ধুরা, tata.
Tata, bye bye.